আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. চলে আসলাম শামি কাবাব বা টিক্কা কাবাব নিয়ে আপনাদের মাঝে। বিয়েবাড়ির স্বাদে যদি আপনি তৈরি করতে চান, এভাবে তৈরি করলে আপনি সেই স্বাদটা পাবেন। তো চলে গেলাম প্রসেসে। প্রথমত আমি থুল মাংস নিলাম, গরুর মাংস ছয়শো গ্রাম, যেখানে হাড় চর্বি নেই। তো আমি গরম মশলাটা আস্তে দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, দারচিনিটা একটু চিড়ে দিছি, আর দুইটা পেঁয়াজ দিয়ে হালকা করে দিছি, পরিমাণ মতো লবণ দিলাম, একটু হলুদ দিছি, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ, আদা পেস্ট দিছি এক চামচ, রসুন পেস্ট দিছি এক চামচ, আর মরিচের গুঁড়ো দিছি পরিমাণ মতো, যে যা ঝাল খায়। তো পরে আমি আবার সিদ্ধের পরে আমি আরেকটু বারে বারে সাথে দিব, অল্প অল্প করে আমি দিছি। তো এটা ভালোভাবে মাখিয়ে আমি এটা কুকারে দিয়ে দিছি। তো ছয়শো গ্রাম মাংসের জন্য আমি আড়াইশো গ্রাম ডাল নিচ্ছি, যে যে ডালটা খায়। আমি নিছি বুটের ডাল, অনেকে ছোলাও নেয়, যেটা যার হাতের নাগালে থাকে। তো আমি আড়াইশো গ্রাম ডাল নিচ্ছি, একসাথে দুটোটা সিদ্ধ করছি কুকারে, ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি এবং পানিটা শুকাইয়া আমি এটারে তুললাম। তো যেহেতু এটা আমি ব্লেন্ডারে, অনেকে ব্লেন্ড করতে পারেন, আমি ব্লেন্ডারে যাব না, আমি শিলপাটা এটা পেশব। শিলপাটা ভালোভাবে এটা পেশলে হাতে এটা মুখোশ হয়, নরম হয় এবং এটা সুন্দর হয় শেপে। এই জন্য আমি শিলপাটা এটা তৈরি করলাম, কইরা তারপরে আমি এটারে আবার একটু একটু করে মশলা দেওয়ার সাথে দিয়ে দিলাম। তো এখানে আমি মশলা দিতে গিয়ে আমি একটু এক চামচ আদা বাটা দিছি, এক চামচ রসুন বাটা দিছি, এক কাপ পেঁয়াজ দিছি, এক কাপ ধনিয়া পাতা দিছি, আধা কাপ কাঁচা মরিচ দিছি, দুই চামচ টমেটো সস দিছি, আর দিছি আমি দুইটা ডিম আর সোয়া সস দিছি, আর গরম মশলার গুঁড়া দিছি। গরম মশলার গুঁড়াটা দিবেন, গরম মশলাটা দিলে একটু গ্রানটা সেন্টটা, যেটা আমি আগে আস্তা দিছি, এখন গুঁড়াটা সব পেস্ট করে দিছি। দিয়া এভাবে তৈরি করে যখন কাবাবটা তৈরি করবেন, যারা রাখবেন ফ্রিজে ডিপে, তারা এভাবে তৈরি করি এটা ডিপে ফ্রিজে প্যাকেট করে বা বক্স করে রাখতে পারেন। আমি রাখবো না, আমি সঙ্গে সঙ্গে ভেজে ফেলবো, তাই ভাজার জন্য চলে আসলাম চুলার দিকে। তো এটা আস্তে আস্তে ভাজতে হয়, যেহেতু দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। একটু আস্তে আস্তে ভেঙে ভাজতে হয়। তো এভাবে বাচ্চা সুন্দর করে যদি নেন একটু সময় নিয়ে যত্ন সহকারে, তাহলে।
সুন্দর হয়। তবে যদি যারা ফ্রিজে রাখে একটু পরে ডিপ থেকে বাইর করে বাজে, তাহলে জিনিসটা আরও সুন্দর হয়, এটা ভাঙে না, জিনিসটা একটু সুন্দর হয়। এই জন্য ডিপে রেখে করলে আরও সুন্দর হয়। তো আমি এভাবে ভেজে নিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে আপনারা এভাবে তৈরি করে নেবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।